নমস্কার বন্ধুরা, আজ পুজোর পাশাপাশি আমরা কিভাবে সরস্বতী পুজোর দিন কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শুধু পুজো নয়, আরও অনেক কিছু কিভাবে আমরা মজা করে খাওয়া দাওয়া করলাম, সময় কাটালাম, সবটাই শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। আর এদিকে দেখো, এর আগে আমি সরস্বতী পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানে কিন্তু সব দেওয়া ছিল, যেহেতু পুজো হয়ে গেছে আর প্রয়োজন নেই। তোমরা মন দিয়ে ভিডিওটি দেখতে থেকো বন্ধুরা, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর যদি দেখতে দেখতে কোথাও ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে এই ধরনের ভিডিও দেখার জন্য একটু সাবস্ক্রাইব করে নিও। এদিকে দেখো সরস্বতী পুজো হচ্ছে, আমরা আরতিটা সেরে নিচ্ছি। আরতিটা সেরে নিয়ে একদম নিচে চলে যাব।
সকাল সকাল তৈরি করে নিচ্ছি জলখাবারে গরম গরম লুচি, আলু চচ্চড়ি আর সঙ্গে ছিল কিছু মিষ্টি। বাড়ির সকলে অনেকেই যে যার মতো এক একবার করে সবাই খাওয়া দাওয়া করেছে, তার জন্য সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবারে আপাতত একজনকে দেবো, নিজে খাবো। এদিকে মাকেও দিয়েছি খেতে, সেও খাচ্ছে। তো বন্ধুরা, জীবনে আমাদের প্রত্যেক দিন তো অনেক ধরনেরই আমরা মানে ব্যস্ত থাকি, কিন্তু সরস্বতী পুজোর দিন একটু আনন্দ করে কাটা হয় আর কাটানো হয়। আর এদিকে দেখো নিরামিষ রান্না সবটাই রয়েছে, কি কি রান্না করছি সেগুলোও দেখতে থেকো। তার ছোট্ট একটি ব্লগ ভিডিও পুজোর সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। মা, কি করছো?
হ্যাঁ, এই তো সবজিগুলো কাটছি।
তুমি ওই উপরে বসে কেন সবজি কাটছো?
ও, আমার খুবই হেঁটুতে ব্যথা, আমি তো নিচে বসতে পারি না। আমি বাড়িতে এইভাবেই করি, কেন এখন তো মেয়ে জামাইয়ের বাড়িতে এসেছি, তো বসে বসে এগুলা সবজিগুলো একটু কেটে কুটে দিই, যেন মেয়ের একটু হালকা হয়, রান্না টান্না করতে সুবিধা হয়, ওই জন্য এভাবেই বসে কাটি।
হুম হুম তোমার হাঁটুতে, দুই হাঁটুতেই ব্যথা তো?
হুম। দুই হাঁটুতে ব্যথা, হাঁটুর হাড় ক্ষয় হয়ে গেছে, কত ডাক্তার দেখালাম, অনেক টাকার ব্যাপার। করি, ছেলে করে সব, মেয়ে জামাইও করে, অনেক করে দেখে।
হুম
আমার জামাই খুব ভালো, জামাই আমার খুব ভালোবাসে আমাদেরকে।
হুম
বছরে এক দুবার জামাই ডাকে, বাড়ি আসি, ভালো মন্দ খাই, আনন্দ ফুর্তি করি, দিয়ে যাই। জামাই ছেলের থেকেও বেশি ভালো, জামাই খুবই ভালো, সেই জন্যই আসা আর কি। আমার বাড়ি মালদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখলে মায়ের কত কষ্ট, কিন্তু এত কষ্টের ভেতরেও মা কখনো বসে থাকে না। ওই বসে বসে মায়ের যেহেতু নিচে বসাটা একদমই বারণ, তবু উঁচুতে বসে যতটা পারে ততটাই আমাকে সাহায্য করার চেষ্টা করে। বন্ধুরা, বেলা অনেক হয়েছে, ঘড়িতে বাজছে দুটো কুড়ি।
একদমই খাবো না।
এদিকে দেখো গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, মুগ ডাল ফুলকপি দিয়ে খিচুড়িটা একদম মানে এত সুন্দর হয়েছে খেতে, জামাই খেয়ে তো শাশুড়ির প্রশংসা করেই যাচ্ছে।
আহ হ্যাঁ, কিন্তু সে খায়নি।
আর এদিকে আবার ছেলেদেরকেও দিয়ে দিচ্ছে, সঙ্গে আর কি কি আছে সবটাই দেখতে পাবে।
কে করেছো? তুমি করেছো? ইয়ে,
কি ভাবছিস তোর মাই শুধু রান্না করতে জানে?
আজকে পরিবেশন করার পালা অন্যজনের, আর ওদিকে রয়েছে দিদুন।
কর বল। বাস, এটা ক্যামেরাম্যান পেছনে থাকে, আজকে সামনে এসছে।
হ্যাঁ, আজকে সামনে এসছে।
আজকে না অনেক দিনই এসছে,
আমার ছেলের খিচুড়িটা খুব একটা প্রিয় নয়,
কন্যা
কিন্তু গোবিন্দভোগটা ভালো লাগে।
গোবিন্দভোগটা ভালো লাগে।
গোবিন্দ ভোগটা ভালো লাগে।
ভাই তুই সেদ্ধ চালের ভালোবাসিস না গোবিন্দভোগ চালের?
গোবিন্দভোগ।
গোবিন্দভোগ।
ও সিদ্ধ চাল খায় না,
আমারও সেম।
সেদ্ধ চাল খায় না,
মা ওকে দাও।
না একদিন করেছিলাম
তাহলে ঠিকই আছে।
ডাইনোসর আরেকটা দিলে
তো বলছে কি ভালো হয়নি, এত সুন্দর করে করেছি আমরা খেয়ে জি ভরে গেছি, ও বলছে ভালো হয়নি।
হুম হুম
বাঁধাকপি
দিচ্ছি দিচ্ছি,
তোমার দেবে দেখবে এটা নিবি না? হ্যাঁ ওটা দিবি তো।
করছে দেখি এবারে আমি। পড়ে গেছে গরম গরম খিচুড়ি, আর এদিকে বেগুন বেগুনি গরম গরম পাঁপড়, তারপরে ওদিকে একটা তখন যে দেখালাম বন্ধুরা
বাঁধাকপি বাঁধাকপি বাঁধাকপির চচ্চড়ি।
মিথ্যে শুটকি, শুটকি শুটকি তো নাই অবশ্য।
শুটকি চচ্চড়ি,
একজন বললে তো হলো।
আর এদিকে বাঁধাকপির ঘন্ট। মামা ভাগ্নে বসে পড়েছে পাশাপাশি। আহ সত্যিই কিন্তু ভালো হয়েছে খিচুড়িটা, দারুণ হয়েছে।
খিচুড়ি এখনো খাইনি, কিন্তু শুনতে মনে হচ্ছে ভালো হয়েছে।
হুম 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 বেগুনটা অসাধারণ হয়েছে খেতে।
বেগুনি খাচ্ছি, বেগুনটাও অসাধারণ।
একই জায়গায় চাপাচাপি হয়ে গেছে, ওই জন্য পাতাটা চেঞ্জ করে দেয়া হলো।
কি রে?
ওইদিকে দেখো, ওকে দেখো কি হয়েছে, কি হয়েছে, খিদে পেয়েছে নাকি? খিদে পেয়েছে, তোমাকেও দেয়া হবে, তোমাকেও খাওয়ানো হবে। ওইদিকে দেখো, ওই দেখো, ও মানে ওকে আজকে না আগে খেতে দিয়ে সবাই মিলে খেয়ে নিচ্ছি, তার জন্য ওরকম করছে।
কোনগুলো তোদের সাথে খাচ্ছি।
নিজের রান্না নিজে খেতে কেমন লাগছে?
নিজের রান্না কেউ খারাপ বলবে না, ভালোই বলবে।
বাহ,
সবাই খেলে যেটা বলবে সেটাই শিওর।
শিওর, ঠিক ঠিক।
হুম, নিজের দই কেউ টক বলে না বাবা।
এই রে, নিজের দই কেউ টক বলে না। সত্যি বন্ধুরা আজকের খাওয়া দাওয়াটা খুব মানে জমিয়ে খাওয়া হচ্ছে, রান্নাগুলো খুব অসাধারণ হয়েছে।
পাইলি? জল দেখা,
এবারে আমি সবার পরিবেশন করা হয়ে গেছে, এবারে আমি নিজেও নিয়ে নেবো বন্ধুরা।
জল দিয়ে দাও।
তো চলো এবারে আমি খাওয়া দাওয়াটা বেড়ে নিই। ব্যাস। তো বন্ধুরা এই ছিল সরস্বতী পুজোর দিন সারাদিন কাটানোর সময় তোমাদের সাথে শেয়ার করা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করো, এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তা আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো। ছাত্রছাত্রীরা বাবা মায়ের কথা শোনো, শিক্ষকদের কথা শোনো। সারাটা বছর খুব মন দিয়ে পড়া করে মা সরস্বতীর জন্য অপেক্ষা করো, যেন এই দিনটা প্রত্যেক বছর আমরা খুব মজা করে কাটাতে পারছি। তা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে।